বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এখন আপনাদের যে গাড়িটি দেখাবো সেই গাড়িটির নাম হচ্ছে মিনি বোরাক। এই মিনি বোরাক গাড়িটি আমরা এম আর ট্রেড ইম্পোর্ট করেছি। এই গাড়িটি আপনাদেরকে দেখাবো। এই গাড়িটির প্রত্যেকটা পার্টস আমাদের কাছে প্যাকেটিং অবস্থায় আসে। আপনার আপনাদেরকে আমরা রিভিউ দেখিয়েছি। শুধুমাত্র আপনারা দক্ষ টেকনিশিয়ান দ্বারা এখানে সেট আপ করি করে আমরা ডিসপ্লেতে দিয়েছি আপনাদের দেখানোর জন্য। এই যে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, এই গাড়িটি হচ্ছে সান্ডি। এইটা কালারটা আপনারা দেখেন কত গ্লেজি, এটা কত স্মুথ একটি কালার। এটা কোনোভাবে এই কালার কোনোভাবে জ্বলে যাওয়ার সম্ভাবনা নেই। বৃষ্টি, রোদ, কোনো প্রতিকূল অবস্থায় এই কালার কোনোভাবে ডিসকালার হওয়ার সম্ভাবনা নেই। এটা আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট আপনাদেরকে আস্থা দিচ্ছি, কোনোভাবে এই কালার ডিসকালার হয় না, কারণ এই কালারটি চায়না থেকে হয়ে এসেছে। এরপরে আপনাদের এর গাড়ির একটি স্পেশালিটি আছে, সেটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন এর রিমটা আপনারা একটু দেখেন, এই রিমটা একদম প্রাইভেটের রিমের মতন। এই আমরা এই প্রথম এম আর ট্রেড ইম্পোর্ট করেছে একদম প্রাইভেটের মতো। এটা কাস্টিং, এটা কাস্টিং, এটা জং আসবে না, ফাটবে না, ভাঙবে না। যদি ফাটে ভাঙে জং আসে আমরা আপনাকে চেঞ্জ করে দেবো এটা। এরপরে দেখাচ্ছি বাম্পারগুলো দেখেন, বাম্পারগুলো একদম পুরোটা এসএস এর, কোনোভাবে জং আসার সম্ভাবনা নেই। এরপরে আপনাদেরকে ভিতরে দেখাচ্ছি, আপনারা আপনাদেরকে লাইটটি দেখাচ্ছি। লাইটটি দেখেন কত আপডেট লাইট, এটা হাই করা যায়, লো করা যায় এবং ফোকাস করে দূরে দেওয়া যায়। এবার আপনাদেরকে ভিতরে দেখাচ্ছি, দেখেন গাড়িটির লাইট, আপনাদের যে মিটারটি এটা পুরোটা ডিজিটাল। আপনারা দেখেন এখানে কত মাইলেজ চলছে, ব্যাটারিতে চার্জ কতটুকু আছে, কত স্পিডে চলছে, পুরোটাই আপনারা এই এতে দেখা দেখতে পারবেন। এরপর আপনাদেরকে চ্যাসিসটি দেখাচ্ছি, দেখেন চ্যাসিসটি একদম নিখুঁত, কত গ্লেজি এবং কত নিখুঁতভাবে চাইনিজরা করেছে। এরপরে গাড়ির সিটটি দেখাচ্ছি, সিটটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে গাড়ির সিটটা দেখুন, এ অনেক সফট এবং অনেক আধুনিক। আপনাদেরকে এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে পিছনে দেখেন, পিছনে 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 দেখেন, পিছনে আপনাদেরকে পিছনের ইয়াটা দেখাচ্ছি। দেখেন আপনারা এপাশে এই যে ড্রাইভার যে কেবিন সেটা দেখেন, এই কেবিনে তিনটি স্পেস রাখা হয়েছে, কারণ পিছনে সাধারণত তিনটি এখানে তিনটি ব্যাটারি থাকে, এখানে যাতে বাতাস লাগে এই জন্য পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে, বাতাস লাগলে ব্যাটারি ভালো থাকে। এখানে দেখেন সান্ডির লোগো রয়েছে, অরিজিনাল লোগো, এবং এখানে সিট রয়েছে, সিট অনেক স্মুথ এবং এটা অনেক কমফোর্টেবল, আর কোনো যাত্রী বসলে কোনোভাবে কষ্ট উপলব্ধি করবে না। আপনাদেরকে আমরা মেটা আপনাদেরকে আমরা ডিফেন্সিয়াল এবং মোটরটা দেখাচ্ছি। এ মোটর এক হাজার, এটা আপনারা যেভাবে ইজি বাইকের মোটর ঠিক সেম সার্ভিস আপনারা এই মোটরে পাবেন। এপাশে আপনাদের কন্ট্রোলার সেট করা রয়েছে, এই যে দেখেন এক হাজার কন্ট্রোলার এখানে আমরা সেট করে রেখেছি। একদম আধুনিক এবং আপডেট এই মিনি বোরাকটা আমাদের কাছে এসেছে। এটা দেখেন এখানে প্রত্যেকটা জায়গায় সান্ডির লোগো রয়েছে, এখানে প্রত্যেকটা স্পেসে সান্ডির লোগো রয়েছে। পিছনে যাচ্ছি আমরা, পিছনে দেখেন এখানে সান্ডির লোগো রয়েছে, এখানে দেখেন পিছনে সান্ডির পুরো লোগো রয়েছে, এই যে এখানে রয়েছে। এখানে পিছনে যে লাইট রয়েছে ব্যাক লাইট দেখেন এখানে ব্যাক লাইটে প্রোটেকশন দেওয়া রয়েছে। পিছনে যে আপনার বাম্পার রয়েছে, বাম্পারটিতে কোনো ধরনের বড় ধরনের কোনো যদি আঘাত লাগে বা ইয়া লাগে তাও এখানে প্রোটেকশন দেবে। এখানে অনেক স্ট্রং, অনেক স্ট্রং। এখানে দেখেন এই যে কাদাদানিতে এখানে দেখেন সান্ডির লোগো রয়েছে। প্রত্যেকটি পার্সে আপনারা এই গাড়িতে সান্ডির লোগো পাবেন। এই আধুনিক গাড়িটি আমাদের কাছে আমরা ইম্পোর্ট করেছি। আমরা এমআর পাওয়ার ব্যাটারি দিয়ে, এই যে আপনারা দেখেন এই এমআর পাওয়ার ব্যাটারি দিয়ে এই সান্ডি গাড়ি দুইশো কিলো মাইলেজ পাবেন। এমআর পাওয়ার ব্যাটারি দিয়ে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যদি এই এমআর পাওয়ার ব্যাটারি দিয়ে সান্ডি গাড়ি নেন তাহলে দুইশো গাড়ি দুইশো কিলো মাইলেজ পাবেন। আপনাদেরকে বলি, এই যে এই যে গাড়িটি, এই যে আপনাদেরকে রেটটা জানতে চান সবসময়, এই কাস্টিং চাকা দিয়ে এমআর পাওয়ার ব্যাটারি দিয়ে আপনাদেরকে আমরা রেট দেবো। আপনার আমরা দুই লাখ পঁচানব্বই এক লাখ পঁচানব্বই হাজার টাকা বেচতাম, পাঁচ হাজার টাকা ছাড় দিয়েছি, দিয়ে আমরা এক লাখ নব্বই হাজার টাকায় এমআর পাওয়ার ব্যাটারি দিয়ে এই মিনি বুরাক সেল করছি। পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে ছাড় দিয়ে এক লাখ নব্বই হাজার টাকা। যদি আপনারা ঢালাই চাকা দিয়ে নেন তাহলে এক লাখ আশি হাজার টাকা, এলাই চাকা দিয়ে এক লাখ নব্বই হাজার এমআর পাওয়ার ব্যাটারি দিয়ে, ঢালাই চাকা দিয়ে এক লাখ আশি হাজার এমআর পাওয়ার ব্যাটারি দিয়ে। আপনাদেরকে বলি আপনারা আসুন, এই যে দেখেন আমাদের কাছে সবুজ কালারের গাড়িও রয়েছে, আপনাদেরকে সবুজ কালারের গাড়িটাও দেখাচ্ছি। আমাদের শোরুমে আসার ঠিকানা আপনাদেরকে বলে দিই। আপনারা সাধারণত বলার আগে একটু বলতে চাই, আপনারা চায়না বাংলা, চায়না অর্ধেক চায়না অর্ধেক বাংলা এবং পুরোটা বাংলা গাড়ি কিনে প্রতারিত হচ্ছেন এবং আপনাদের মন ভেঙে যাচ্ছে যে বাংলাদেশে হয়তো বা চায়না গাড়ি আসে না। এটা আপনারা বিশ্বাস করবেন না, অবশ্যই অবশ্যই বাংলাদেশে চায়না গাড়ি আসে, সেটা এমআর ট্রেডে আসলে বুঝতে পারবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমে দক্ষিণ দিকে তাকাবেন, দেখবেন বাইশ তলা একটি বিল্ডিং, ডেল্টা লাইফ টাওয়ার, ঠিক এর বিপরীত পাশে এমআর ট্রেড। এখানে আসলে আপনারা অরিজিনাল চায়না ইজি বাইক এবং মিনি বুরাক এমআর পাওয়ার ব্যাটারি দিয়ে ক্রয় করতে পারবেন। আল্লাহ হাফেজ।